সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী বলা সেই নেতাকে কারণ দর্শানোর নোটিশ। গাড়ি থেকে নামলেন, ছয় থেকে সাতটি গুলি, পড়ে গেলেন রক্তাক্ত মামুন। ময়মনসিংহ নগরীতে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল। হেলমেট পরে মোটরসাইকেলে এসে ঢাকার চার জায়গায় সাত ককটেল বিস্ফোরণ। সেনাপ্রধানের সঙ্গে পাকিস্তান নৌবাহিনী প্রধানের সাক্ষাৎ। একাত্তরের ত্যাগের কথা ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, মন্তব্য মির্জা ফখরুলের। শাপলা চত্বরে যখন লাশ পড়ছিল তখন বিএনপির কাউকে উকি মারতেও দেখা যায়নি, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনাকে জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী বলা সেই নেতাকে কারণ দর্শানোর নোটিশ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী স্ত্রী সম্বোধন করা বিএনপি নেতা মেহেদী হাসান সেলিম ভুইয়াকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে কুমিল্লা উত্তর জেলা বিএনপি। নোটিশে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে লিখিতভাবে জবাব দিতে বলা হয়েছে। সোমবার দুপুরে কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার ও সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সি সই করা এক বিজ্ঞপ্তিতে এ নোটিশ পাঠানো হয়। কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার বিষয়টি নিশ্চিত করেছেন। মেহেদী হাসান তিতাস উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন। এর আগে রবিবার বিকেল থেকে তার বক্তব্যের চোদ্দ সেকেন্ডের একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার। অনুষ্ঠানের এক পর্যায়ে তিতাস উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভুইয়ার বক্তব্যের পালা এলে তিনি বক্তব্যের শুরুতেই বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। মেহেদী হাসান সেলিম ভুইয়া বলেন, সোমবার দুপুর একটার দিকে কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার দলীয় প্যাডে আমাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন। চব্বিশ ঘন্টার মধ্যেই আমি হাজির হয়ে নোটিশের জবাব দিব। গাড়ি থেকে নামলেন, ছয় থেকে সাতটি গুলি, পড়ে গেলেন রক্তাক্ত মামুন। আমি হাসপাতালের ফটকের পাশে দাঁড়িয়েছিলাম, দেখি একটা লোক দৌড়ে হাসপাতালের দিকে আসছেন।
পেছন থেকে দুজন মোটরসাইকেল থেকে নেমে এলোপাতাড়ি গুলি ছোড়েন। প্রথম গুলি হাসপাতালের ওপরের দিকে করেন, সেটা সোজা তিনতলার কাছে গিয়ে লাগে। ছয় থেকে সাতটি গুলি ছোড়েন। এরপর এক ব্যক্তির বুকের ডান পাশে গুলি করেন, তার হাতেও গুলি লাগে। আজ সোমবার সকাল সাড়ে দশটার দিকে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে গুলি করে হত্যা করা হয় তারিক সাইফ মামুনকে। এ ঘটনার বর্ণনা এভাবেই দিচ্ছিলেন প্রত্যক্ষদর্শী আরাফাত হোসেন। পেছন থেকে গুলি করা ব্যক্তিরা মাস্ক পরেছিলেন বলে জানান আরাফাত। দুজনেই লাল কালো রঙের একটি মোটরসাইকেল থেকে নেমে গুলি করা শুরু করেন বলে জানান তিনি। পুলিশ বলছে, নিহত সাইফ মামুনের বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলায়। তিনি সেখানকার মোবারক কলোনি এলাকার বাসিন্দা। বাবার নাম এস এম ইকবাল। নিহত ব্যক্তি একসময় আর এক শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমনের সহযোগী ছিলেন বলছে ঢাকা মহানগর পুলিশের একটি সূত্র। অপরাধ জগতের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে তাদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল বলে জানায় পুলিশ। ঘটনার সিসিটিভি ফুটেজে দেখা যায়, গুলিবিদ্ধ ব্যক্তি দৌড়ে হাসপাতালের গেট দিয়ে ঢোকেন। পেছন থেকে বন্দুক হাতে দুজন ব্যক্তি হাসপাতালের গেট থেকে তাকে লক্ষ্য করে গুলি করেন। ফুটেজে সাতটি গুলি ছুটতে দেখা যায়, এর মধ্যে তিনটি গুলি ওই ব্যক্তির শরীরে লাগে। হাসপাতালের ওয়ার্ড মাস্টার মহিবুল্লাহ জানান, বেলা এগারোটার দিকে হঠাৎ হাসপাতালের সামনে গোলাগুলির ঘটনা ঘটে। পরে শব্দ শুনে সবাই হাসপাতালের প্রধান ফটকের সামনে এসে সাইফ মামুন নামের ওই ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখেন। প্রথমে তাকে ঢাকা ন্যাশনাল মেডিকেল হাসপাতালে নেওয়া হয়, তবে অবস্থার অবনতি হতে থাকলে সেখান থেকে দ্রুত ঢাকা মেডিকেলে নেওয়া হয়। হাসপাতালের সামনে থাকা আরেক প্রত্যক্ষদর্শী রাকিব হাসান বলেন, একটা গাড়ি থেকে একটা গাড়ি থেকে নামলো নিহত মামুন, তার সঙ্গে একজন ছিল, দেখে মনে হলো বিত্তশালী হবে। সঙ্গে স্যামসাং এর এস সিরিজের মোবাইল দেখেছিলাম, তাকে তাক করেই দুজনকে গুলি করতে দেখলাম। এই প্রত্যক্ষদর্শী আরো বলেন, পেছনের রাস্তায় পুলিশ ছিল, হাসপাতালের গেটে নিরাপত্তা কর্মীরা ছিল। গুলির আওয়াজ শুনে সবাই এদিক সেদিক ছোটাছুটি করছিল। প্রথম যখন গুলি করে সে রাস্তার উপর থেকে দৌড়ে ন্যাশনাল মেডিকেলের দিকে এগিয়ে আসতেছিল। মেইন গেট থেকে দু তিন ফুট সামনে গিয়ে পড়ে যায়। আশপাশের লোকজন হাসপাতালে ভর্তি করানোর চেষ্টা করে। হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসা না করিয়ে ঢামেকে পাঠিয়ে দেয়। ময়মনসিংহ নগরীতে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল। ময়মনসিংহ নগরীতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি ঝটিকা মিছিল হয়েছে। আজ সোমবার সকাল আটটার দিকে নগরের দীঘারকান্দা ঢাকা বাইপাস এলাকায় মিছিলটি হয়। ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ওই মিছিলে ছাত্রলীগের পনেরো থেকে বিশ জন নেতাকর্মী অংশ নেন। আজ সকালে আত্মগোপনে থাকা জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ আল আমিনের ফেসবুক আইডি থেকে মিছিলের ভিডিও প্রকাশ করা হয়। জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আদিত্য আহমেদ মিছিলটিতে নেতৃত্ব দিচ্ছেন, এমনটি ভিডিওতে দেখা যায়। কারো মুখে মাস্ক, কারো মাথায় হেলমেট পরা অবস্থায় দলটির এক মিনিট আটান্ন সেকেন্ডের ভিডিও প্রকাশ করা হয়।
হেলমেট পরে মোটরসাইকেলে এসে ঢাকার চার জায়গায় সাত ককটেল বিস্ফোরণ। রাজধানীর মোহাম্মদপুর, মিরপুর ও ধানমন্ডির দুই জায়গায় আজ সোমবার সকালে সাতটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সব জায়গাতেই মোটরসাইকেলে হেলমেট পরে আসা ব্যক্তিরা ককটেল ছোড়েন, তবে এসব ঘটনায় কেউ হতাহত হয়নি। সেনাপ্রধানের সঙ্গে পাকিস্তান নৌবাহিনী প্রধানের সাক্ষাৎ। Bangladesh সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকা সফররত পাকিস্তানের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। গতকাল সেনা সদরে এ সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি তারা দুই দেশের প্রতিরক্ষা খাতে সহযোগিতা আরও জোরদার এবং পারস্পরিক সামরিক সক্ষমতা বৃদ্ধি করার বিষয়ে আলোচনা করেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। একাত্তরের ত্যাগের কথা ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, দাবি মির্জা ফখরুলের। ধর্মকে ব্যবহার করে একটি চক্র ভেদাভেদ সৃষ্টি করে নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সকালে ঠাকুরগাঁওয়ে মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের সঙ্গে মতবিনিময় সভায় যোগ দিয়ে মির্জা ফখরুল কথা বলেন। তিনি বলেন, একটি পক্ষ মুক্তিযুদ্ধের চেতনা বানচালের চেষ্টা করছে, একাত্তরের ত্যাগের কথা ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। একাত্তরে লাখ লাখ মানুষের ত্যাগের মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছে। দেশের মানুষ যেমন চব্বিশকে ভুলতে পারবে না, তেমনি একাত্তরকেও ভোলা যাবে না। শাপলা চত্বরে যখন লাশ পড়ছিল তখন বিএনপির কাউকে উকি মারতেও দেখা যায়নি, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারির। দুই হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যার ঘটনায় নিষ্ক্রিয় থাকায় বিএনপির সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, ইসলামী যেসব দল রয়েছে তাদের মধ্যে সুন্নিরা লীগের সঙ্গে ছিল, কিন্তু হেফাজত বিএনপির সঙ্গে ছিল। হেফাজতের শাপলা চত্বরের সমাবেশে যখন লাশগুলো একের পর এক পড়ছিল তখন কিন্তু বিএনপির কাউকে উকি মারতেও দেখা যায়নি। শাপলায় আমার আলেম ভাইয়েরা শহীদ হন, তখন বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে গুলশানে বসে ব্যাংকের ভাগ বটোয়ারায় ব্যস্ত ছিলেন। আলেমদের এটা বুঝতে হবে। রোববার রাতে সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে জুলাই সনদ বাস্তবায়ন পথ রেখা শীর্ষক এক আলোচনা সভায় নাসিরউদ্দিন পাটোয়ারি এসব কথা বলেন। জাতীয় নাগরিক পার্টি সমর্থিত ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্সের আনুষ্ঠানিক যাত্রা উপলক্ষে এ আয়োজন করা হয়।